নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো চালের গুঁড়ি দিয়ে কাগজের মতো পাতলা আর সফট রুটি বানিয়ে। তো এই রুটিটার সঙ্গে থাকবে চিকেন কষা। তো রুটিটা বানানো খুবই সহজ, আর এই রুটিটার সঙ্গে যদি চিকেন কষা হয় তাহলে খেতে দারুণ লাগে। তো আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো চালের গুঁড়ির রুটি আর চিকেন কষা। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে বানাই। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। এই গুঁড়িটা আমি বাড়িতেই তৈরি করেছি, আপনারা চাইলে দোকান থেকেও কিনে নিতে পারো। তো এখন গ্যাস অন করে আমি গ্যাসে বসিয়ে দিলাম কড়াই। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো জল, আর জলে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে আমি জলের সঙ্গে মিশিয়ে নেব, আর জলটা আমি ভালোভাবে ফুটিয়ে নেব। জলটা ফুটিয়ে নিলে ডোটা খুব সুন্দরই তৈরি হবে। তো দেখো আমি জলটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন যে চালের গুঁড়িটা নিয়েছিলাম অল্প অল্প করে চালের গুঁড়িটা দেবো, আর এভাবে একটা খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে দেব যাতে কোনো দলা না পড়ে। এভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি ডোটা তৈরি করব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো দেখো আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন একটা পাত্রে নামিয়ে নেব। তো একটা পাত্রে নামিয়ে আমি হালকা ঠান্ডা করে নেব। তো এখন এই ডোটা হালকা গরম অবস্থায়, যাতে হাতে সহ্য হয় সে অবস্থায় মাখিয়ে একটা নরম সফট do তৈরি করে নেব। তো দেখো ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। এদিকে আমি নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটা আমি কষা তৈরি করব। তো চিকেনটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন গ্যাস অন করে গ্যাসে বসিয়ে দেব কড়াই। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেলেই এই রান্নাটা টেস্টটা আরও বেশি হবে। তো তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা আর কয়েকটা গোটা জিরে। জিরেটা ভালোভাবে ফুটে গেলে আমি দিয়ে দিলাম দুটো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে। তো দেখো পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব, আর এর কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ এটাকে আমি কষিয়ে নেব। তো দেখো আদা রসুন আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো।
আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। সব কিছু আমি ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, চিকেনের মশলাটা যত বেশি ভালোভাবে কষানো হবে এর স্বাদটা ততই বেশি হবে। তা দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা বাটা আর সামান্য জল। লঙ্কাটা তোমরা তোমাদের ইচ্ছা মতো দিও, যে যেমন ঝাল খেতে পছন্দ করো। তো সব কিছু দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেনটা। তো চিকেনটা দিয়ে আমি মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি কয়েকটা আলু। চিকেনের আলু খেতে খুবই ভালো লাগে। তো আলু আর চিকেনটা দিয়ে আমি ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এতে আমি কোনো রকম জল ইস্তেমাল করব না, বিনা জলেই আমি চিকেন কষাটা তৈরি করব। সেই জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পরে ফিরে এলাম। তো দেখো, চিকেনটা থেকে যেটুকু জল বেরো হবে এর থেকেই চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তো আমি একটু নাড়িয়ে চাড়িয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে রান্নাটা করব। তো বন্ধুরা দেখো, কিছুক্ষণ পরে ফিরে এলাম। চিকেন থেকে দেখো অনেকটা জল বেরিয়েছে। এই জলটাতেই চিকেনটা আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এভাবে কিছুক্ষণ পরে পরে নাড়িয়ে দিতে হবে যাতে নিচে থেকে লেগে না যায়। তো আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা, এইভাবে একবার চিকেন কষা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয় খেতে। দেখো আমি মাঝে মাঝে একটু নাড়িয়ে দিচ্ছি। তো এইভাবেই আমি চিকেন কষাটা তৈরি করছি। চিকেন থেকে যে জলটা বেরিয়েছে, যতক্ষণ না জলটা শুকোচ্ছে ততক্ষণ আমি এটাকে এভাবে রান্না করে নেব।
ভালো লাগলে একটা লাইক শেয়ার অবশ্যই করুন। চ্যানেল দিয়ে দেবো গরম
তো দেখো চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে, জলটা শুকিয়ে গেছে। এখন আমি উপর থেকে গরম মশলা গুঁড়ি দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে আমি ভালোভাবে চিকেনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
গেছে। এখন আমি গ্যাস
আর 2 মিনিট আমি ধিমি আঁচে রান্না করে নিলাম যাতে গরম মশলার স্বাদটা চিকেনের মধ্যে ভালোভাবে পৌঁছে যায়। তো চিকেন কষাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তোমাদের রুটিগুলো বানিয়ে দেখাবো। তো যে ডোটা আমি বানিয়েছিলাম ওই ডোটা আবারও আমি কিছুক্ষণের জন্য এইভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। আর এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। যেহেতু রুটিটা পাতলা হবে সেই জন্য আমি লেচিগুলো একটু ছোট ছোট নিয়েছি। আপনারা যতটা পাতলা বেলতে চান ততটাই এটা পাতলা বেলতে পারেন। তো সামান্য গোল করে নিয়ে সামান্য আমি এর মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিয়ে আমি রুটিটা বেলে নিয়েছি। দেখো কতটাই পাতলা হয়েছে। এখন গ্যাস অন করে গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিলাম। এই তাওয়াটায় আমি রুটিটা বানাবো। তো আবারও দেখো একটা বেলে তোমাদের দেখালাম। তো এদিকে তাওয়াটা গরম হয়ে গেছে, আমি রুটিগুলো সেঁকে নেব।
তো এপাশ ওপাশ আমি রুটিটা ছেঁকে নিচ্ছি। এখন একটা জালির পরে আমি রুটিটা দিয়ে দেব ফোলার জন্য। তো দেখো রুটিগুলো কতটা ফুলকো ফুলকো হচ্ছে। এভাবেই রুটিটা বানাবেন বন্ধুরা। রুটিটা যেমনই ফুলকো হবে আর তেমনই নরম হবে। আর আপনারা চাইলে যতটা পাতলা বেলতে চান ততটাই এটা পাতলা হবে। তো দেখো এইভাবে আমি এক এক করে রুটিগুলো সব বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, প্রত্যেকটা রুটি কেমন ফুলকো ফুলকো হচ্ছে। তো বন্ধুরা, রুটি আর চিকেন কষা রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এভাবে আমি এক এক করে সব রুটিগুলো বানিয়ে নিলাম। আর রুটিটা দেখো এতটাই নরম আর এতটাই পাতলা হয়েছে যে একটা মুঠোর মধ্যেই চলে আসছে। তো বন্ধুরা, এভাবে তোমরাও ট্রাই করো বাড়িতে, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। তো এখন আমি এই রুটি চিকেন কষার সঙ্গে একটা প্লেটে সাজিয়ে নেব। তো বন্ধুরা, এই রুটিটা চিকেন কষার সঙ্গে খেতে দারুণ লাগে। তো অবশ্যই একবার ট্রাই করো। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।